সে কোরআনুল কারীমের কথা বলার কারণে বহু আলেমকে ফাঁসির রশি দিয়েছে, দেয় নাই? কথা বলেন, দেয় নাই? শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে অপদস্থ করেছে। আল্লাহ বলে পৃথিবীর জমিনে এমন লাঞ্ছিত করলাম আলেমদেরকে, আমি আল্লাহ ইজ্জত দিলাম, সম্মান দিলাম। মান তাওয়াদা আল্লাহি রাফাউল্লাহ ওয়া মান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ। যারা তাকাব্বারি দেখাইছো আলেমদের উপরে, যারা তাকাব্বারি দেখাইছো, অহংকারী করেছো, আমি আল্লাহ ল্যাংটা করে এই জমিন থেকে বিদায় দিয়েছি। দেয় নাকি দেয় নাই? যাওয়ার কোন পথ ছিল? উলঙ্গ করে আল্লাহ বলছে উলঙ্গ করে তোমাকে তাড়িয়ে দিয়েছি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে বান্দা ইজ্জত দিলাম, সম্মান দিলাম, কিন্তু যখন দেওয়ার পরে যখন তুমি বাড়িয়ে যাইবা, আর আমি আল্লাহ তোমাকে এই পৃথিবীর জমিন থেকে বেইজ্জতি করে মানুষের সমাবেশ থেকে দমাইল। সুবহানাল্লাহ। আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জান্নাত পৃথিবীর জমিনে কেউ দিতে পারবে না। কে দিতে পারে? আপনার মা। আল্লাহ কোরআনুল কারীমে বলে জান্নাত কে দিবে তোমাকে? দেখো আল্লাহ কোরআনুল কারীমে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন শা'নু ওয়া ইয়াউমাইযিন শা'নু ইউগনিহি। আল্লাহ বলেন কিয়ামতের দিন আপনি আমলের জন্য মাহফিলে যারা আসলে আমল করতে পারো নাই, ওই আমল যারা করে নাই তারা বলবে ভাই জান্নাতের একটা সার্টিফিকেট দাও, একটা আমলের জন্য জান্নাতে যাইতে পারতেছি না। ভাইয়ে বলবে আমি পারবো না, আমি তোর জন্য জান্নাতের সুপারিশ করতে পারবো না। ভাই চলে যাবে, এবার জনম দুঃখী মায়ের কাছে যাবে, মা গো তোমার জন্য আমি বিদেশ গেলাম, খাওয়াইছি, নিজে না খাইয়া তোমারে খাওয়াইছি, আজকে একটু জান্নাতে যেতে পারতেছি না একটা আমলের কারণে। মা বলবে সন্তান আমার কোনো ছেলে ছিল না, আমি মা তোর থেকে পালিয়ে গেলাম। মা পালিয়ে যাবে, ভাই পালিয়ে যাবে, এবার বাবার কাছে যাবে, বাবা আমাকে একটু জান্নাতের সার্টিফিকেট দেন। বাবা বলবে না না না, জান্নাতের সার্টিফিকেট আমি দিতে পারবো না, কারণ হলো রে দুনিয়ার জমিনে আমার কোনো ছেলে ছিল না। চতুর্থ নম্বর চলে যাবে স্ত্রীর কাছে, যারা বিবাহ করেছেন স্ত্রীর কাছে গিয়ে বলবে, হো পারের স্ত্রী, জান্নাত দিবার জন্য আল্লাহ একটা আমল চাইল, একটা আমল দিতে পারবি নি, তোরে আমি খাবাইছি, মাহফিলে না আসিয়া জীবনটারে জাহান্নামের ভিতরে কাটাই দিলাম, আজকে একটা নেক দিয়ে দে, আমি জান্নাতে চলে যেতে চাই। স্ত্রী বলবে না, আমার কোনো স্বামী ছিল না রে বন্ধু, আমার স্বামীও নাই, আমি জান্নাতে তোমার একটা আমল দিতে পারবো না। এবার নিজের মেয়ের কাছে চলে যায়, মা রে, আমি নিজে না খাই তোরে খাওয়াইছি, স্কুলের খরচ দিয়েছি, মাদ্রাসার খরচ দিয়েছি, আজকে তুই আমার মেয়ে একটা আমার নাক দিয়ে দে। মেয়ে বলবে আমার কোনো বাবা ছিল না, আমি চিনি না। তিন নম্বরে বলবে, পাঁচ নম্বরে বলবে, হে আমার ছেলে, আমার একটা নেক দিয়ে দে, আমি জান্নাতে যেতে চাই। সন্তান বলবে আমার কোন পৃথিবীতে আমার কোন বাবা ছিল না, মা ছিল না, আমার ভাইরা ছিল না, সবাই পালিয়ে যাবে, তিন ব্যক্তি আপনার থেকে পালিয়ে যাবে না। সুবহানাল্লাহ। কয় ব্যক্তি? কত কয় ব্যক্তি? মা চলে যাবে, বাবা চলে যাবে, ভাই চলে যাবে, স্ত্রী চলে যাবে, ছেলে চলে যাবে, মেয়ে চলে যাবে, সব আপনাকে ফালাইয়া চলে যাবে, আর আপনাকে তিনজন ব্যক্তি জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। قال قال رسول الله صلى الله عليه وسلم شفا يشفع يوم القيامة الأنبياء ثم العلماء ثم الشهداء رواه البيهقي। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে আপনাকে আপনাকে সর্বপ্রথম সর্বপ্রথম আপনাকে তিন ব্যক্তি জান্নাতে দিবে, জান্নাতে আপনাকে দিবে। এক ব্যক্তি হলো আল্লাহ আম্বিয়া, এক নম্বর যারা আল্লাহকে ভালোবেসেছে থাকে। আল্লাহ বলবেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। আপনাকে যারা এখানে রাসূলের কথা বলে নাই, আল্লাহ বললেন কুল বলো ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমার আল্লাহর অনুসরণ করবে, আনুগত্য করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ গাফুর রহিম, ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দিবেন, অপরাধ ক্ষমা করে দিবেন। আল্লাহ বলে বান্দা যারা আমাকে ভালোবাসবা, ভালোবাসার পরে আল্লাহ এবার বললেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সুবহানাল্লাহ। আমার রাসূল কি? আমার রাসূল থেকে, আল্লাহ এবং রাসূল থেকে যারা মুখ ফিরিয়ে নিল, কি নিল? মুখ ফিরিয়ে নিল, যারা আল্লাহকে ভালোবাসতো না, রাসূলের মসজিদে আসতো না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হচ্ছে কাফের। তারা কি? তারা কি? তাদের সঙ্গে আল্লাহ কোনো সম্পর্ক রাখবে না। কেননা আল্লাহকে যারা ভুলে গিয়েছে, রসুলকে যারা ভুলে গিয়েছে, ফাইন তাওয়াল্লাউ, আল্লাহ এবং রসুল থেকে যারা মুখ ফিরিয়ে নিল, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, যারা আল্লাহ এবং রসুল থেকে ভালোবাসে না, মুখ ফিরিয়ে দিল, আল্লাহ তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। এক নম্বর, কিয়ামতের দিন জান্নাতের সার্টিফিকেট দিবে। এক নম্বর হলো নবী রাসূল। সুবহানাল্লাহ কর না। নবী রাসূলরা বলবে, তোমার মা তোমাকে ফিরিয়ে দিল, আমি তো তোমাদেরকে বলি নাই, যাও তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম, জান্নাতে যাও। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর বলবে, মায়ের কাছে যাবে, মা বলবে আমি ভুলিয়ে গিয়েছি। কিন্তু আলেম ওলামা ওয়ারিস, যারা মুহাক্কির আলেম, যারা আল্লাহর ওলি, যারা এই মাদ্রাসার আলেম যারা আছে, মক্তবের আলেম যারা আছে, মসজিদের আলেম যারা আছে, সব আলেমেরা বলবে হুজুর সবাই আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, আপনি বলবেন না। ওই আলেম বলবে আমি তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। আলেম যাওয়ার পরে এবার শহীদদের কাছে চলে যাবে, সুম্মা শুহাদাউ। এবার শহীদের কাছে গিয়ে বলবে হুজুর আমরা তো শহীদ হয়েছি, মাহফিলে গিয়েছি। আল্লাহ বললেন যাদের মাহফিলের ভিতরে গায়ে থেকে এক বিন্দু বরাবর রক্ত পড়ে, ঘাম পড়ে গেল, চোখের পানি পড়ে গেল, তাদেরকে জিহাদের সওয়াব দিয়ে দিলাম। যারা শহীদ হয়ে গেছে মাহফিলের ভিতরে, নামাজের ভিতরে শহীদ হয়ে গেল, মাহফিলে শহীদ হয়ে গেল, ও শহীদদেরকে শহীদেরা জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এখন আমরা যারা শহীদ হব, মাহফিলের ভিতরে যদি গরম লাগলো, গরম লাগলো, এক পুরা চোখের পানি পড়লো, ঘাম পড়ে গেল, ঘাম পড়ার কারণে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শহীদের মর্যাদা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে যা কিছু বলেছি কোরআন কারীম থেকে, হাদিস থেকে, আল্লাহ যেন আমাকে শ্রোতাসহ আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।